পাটাটা 6 দাঁত ভাই,
দাম কেমন চাচ্ছেন ভাইজান?
দাম চাচ্ছি 52।
52,000 দাম চাচ্ছেন? 1,60,000 টাকা। 1,60,000 টাকা। ওইটা কেমন দাম চাচ্ছেন? একই দাম 2,20,000। এটা 2,20,000 টাকা চাওয়া হচ্ছে। সুপ্রিয় দর্শক, আজকে আমি চলে এসেছি নাটোরের ঐতিহ্যবাহী একটি হাট, নাটোর তেবাড়িয়ার হাটে। হাট পুরায় জমজমাট, কানায় কানায় পরিপূর্ণ পাঠার হাট। আরেকটি হাট রয়েছে, শেষ হাট। আর আজকে হাট একবারে জমজমাট ভাবে চলছে, সর্বোচ্চ আমদানি আজকে তেবাড়িয়ার হাটে। আজকে এই হাট থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব হাটে ওঠা বিভিন্ন বয়সের পাঠা ছাগল এবং সেগুলো হচ্ছে আজকের দরদাম।
বড় বড় পাটা আছে, আমরাও আছি, পাটা কিনতে আইছি।
পাঠা কিনতে আসছেন, বাজার রেট কেমন মনে হচ্ছে?
হ্যাঁ, পাটা কিনতে আইছি ভাই। বাজার বেশি ভাই, বাজার বেশি, বাজার বেশি, তারপরেও বেশি, তারপর বেশি।
বাজার বেশি মনে হচ্ছে? আমদানি এত আছে তারপরেও বেশি, কারণটা কি, কি মনে হচ্ছে, কি জন্য বাইরের পার্টি আছে, চট্টগ্রাম থেকে পার্টি আছে, কেনার লোক বেশি, কম্পিটিশন আছে, কোথা থেকে আসছেন ভাই আপনারা?
ওই যে আপনার ওই যে বাইরের পার্টি আছে চট্টগ্রামের, কেনার লোক বেশি, কম্পিটিশন আছে, এর জন্য বেশি। আমরা আসছি রাজশাহী থেকে, কিন্তু পার্টি আসছে চট্টগ্রাম থেকে, চিটাঙ্গের পার্টি আসছে।
রাজশাহী,
হ্যাঁ।
অনেক ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক ভাই, এটা কয় দাঁত ভাই?
ভাই দাঁতে সারা ভাই।
দাঁতে সারা?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বিক্রির জন্য নিয়ে আসছেন।
হ্যাঁ, বিক্রি কাছে দাম যাচ্ছে 120 ভাই।
কেমন কি দাম চাচ্ছেন ভাই? 120 দাম চাচ্ছেন।
হ্যাঁ, এই যে দাঁতে সারা ভাই, এই দাম যাচ্ছে 75,000।
পাশেরটা কয় দাঁত? দাঁতে সারা। এটা কেমন কি দাম চাচ্ছেন? 75,000 চাওয়া হচ্ছে এটার দাম।
হ্যাঁ,
এটা আপনি নিয়েছেন?
এটা কার, এটা কার, এই ভাই, এটা কার, এটা কার, এটা কার?
এটার দাম কেমন চাচ্ছেন?
110 ভাই।
110 চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
এটা 110 চাওয়া হচ্ছে। দাম দর হচ্ছে তো নাকি হাটে?
হ্যাঁ হ্যাঁ, দাম হ্যাঁ দাম বলতে ভাই 70 75 দাম বলতে, ওইটাতে দাম বলছে 70 75।
দাম দর হচ্ছে। এটার দাম কেমন বলছে?
এইটা দাম বলছে 52,000।
ঠিক আছে দর্শক, সাথেই থাকুন, পাঠা দেখাবো। দর্শক রয়েছে পাঠার হাটে, দেখতে থাকুন ভিডিও। আজকে হাটে তো ঢুকতেই পারবো না, যে অবস্থা, খুব রিক্সি রিক্সি অবস্থা আজকে হাটে ঢোকা। দেখেন আমাদের তেবাড়িয়া হাট, উত্তরবঙ্গের সর্ববৃহৎ একটি হাট, তেবাড়িয়া পাটা ছাগলের হাট, যে হাটে আমরা অনেকটা ফাঁকা ভিডিও দেখাই। আজকের হাটের ভেতরে প্রবেশ করা টাফ হয়ে যাবে। পাঠা নিয়ে আসছেন? পাঠা? আচ্ছা, একটু ছোট টাইপের পাঠা, বলির উপযোগী পালার জন্য। আচ্ছা আচ্ছা, তো ভাই কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই 30,000।
30,000।
30,000।
দর্শক, আজকে চট্টগ্রাম থেকে অনেক পার্টিরা আসছে, যার কারণে হাট একবারে কানায় কানায় পরিপূর্ণ।
কোন পেজ এটা?
Shopnopuri krishichitra.
স্বপ্নতরী, স্বপ্নপুরী, স্বপ্নপুরী।
স্বপ্নপুরী, দেখছেন ভিডিও দেখছেন?
ওকে, হ্যাঁ, আমি তো সব ভিডিও দেখে তারপরে এখানে আসি।
আচ্ছা আচ্ছা, স্বপ্নপুরী ভিডিও দেখেন।
হ্যাঁ, চিটাগং থেকে।
কোথা থেকে আসছেন? চিটাগাং থেকে আসছেন। আমাদের চ্যানেলের নাম Shopnopuri Krishichitra YouTube channel, Facebook page.
আপনারটাও দেখি, তারপরে ডিবি কামারের ওইটাও দেখি, তারপরে কৃষি বাংলা নাটক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক ভালো লাগলো আপনি আসছেন, কিনছেন পাঠা কিনছেন?
না, আসছি এখন।
আসছেন না? আচ্ছা, দেখে শুনে কিনেন।
আজকে বাজারটা কিরকম আছে?
হ্যাঁ, বাজারটা একটু বেশি, মানে কেনার লোক বেশি আছে, আমদানিও বেশি। ঠিক আছে ভাই। এই পাঠা কার ভাই আপনার? পাঠালা নাই? অনেক সুন্দর সুন্দর পাঠা উঠছে কিন্তু আজকে হাটে। বড় ভাই পাঠাটা কয় দাঁত হয়েছে ভাই?
পাটাটা 6 দাঁত ভাই,
ছয় দাঁত। দাম কেমন চাচ্ছেন ভাইজান?
দাম চাচ্ছি 52,
52,000 দাম চাচ্ছেন। দাম লাগিছে কেমন?
দাম লাগিয়েছে 42,000 ভাই।
42,000 লাগিছে, হয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, তো তার ক্রস না?
হ্যাঁ, তোতার কস।
বড় ভাই এই দুইটা কেমন দাম চাচ্ছেন?
1 লক্ষ যাচ্ছি।
দুইটা মিলে 1 লক্ষ।
হ্যাঁ,
দুইটা মিলে 1 লক্ষ টাকা দাম চাচ্ছেন। হাটে কেমন দাম লাগিছে? কত? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আমার পেছনে দুটা বড় পাটা দেখছি, এটা কয় দাঁত হয়েছে? 6 দাঁত। হাট আজকে অনেক জ্যাম, দেখানো একটু টাফ হবে। 6 দাঁত। কেমন দাম চাচ্ছেন? 70 দাম চাচ্ছেন না? 70,000 টাকা দাম চাওয়া হচ্ছে। পাশেরটা কেমন দাম চাচ্ছেন?
30।
আচ্ছা ঠিক আছে। ভাই এটা দাঁতে কয়টা হয়েছে ভাই? কেমন দাম চাচ্ছেন বড় ভাই? 32,000। ঠিক আছে। ভাইজান ভালো আছেন? এটা নিয়ে এসছেন আপনি? দাঁত কয়টা হয়েছে? দাঁত শেষ হয়ে গেছে? 4 দাঁত। আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন? 95 দাম চাওয়া হচ্ছে। এই একটাই নিয়ে এসছেন? এই তিনটা নিয়ে এসছেন। এটা কেমন দাম চাচ্ছেন ভাই? 45,000। এটা চাওয়া দাম হচ্ছে 45,000 টাকা। ঠিক আছে, বেচেন। ভাই আপনি নিয়ে এসছেন ভাই এটা? ভাই আপনি নিয়ে এসছেন ওটা? বড় ভাই কেমন দাম চাচ্ছেন ওটা?
দাম চাচ্ছি ভাই 70,000।
রাজখালী পাঠার ভিউটা দেখেন আজকে কত পাঠা উঠছে দেখেন হাটে। চট্টগ্রামে মনসা পূজা, যার কারণে আজকে হাট কানায় কানায় পরিপূর্ণ। ভাই এটা কয় দাঁত হচ্ছে ভাই?
এটা 2 দাঁত ভাই,
2 দাঁত। কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাও 56।
56,000। 56,000 টাকা চাওয়া হচ্ছে দাম। ভাই এটা কয় দাঁত ভাই? 2 দাঁত। 6 দাঁত। কেমন দাম চাচ্ছেন? 65,000। দাম চাওয়া হচ্ছে 65,000। ওরে বাবা, পাঠা হাটে ভিডিও করা অনেক রিস্ক। দাম দর হচ্ছে ওখানে।
কোনটা রাইখা কোনটা দেখাবো। ভাই কয় দাঁত এটা?
বয়স 6 দাঁত ভাই।
বয়স 6 দাঁত। কেমন কি দাম চাচ্ছেন?
চা দাম 75 ভাই।
চাওয়া দাম হচ্ছে 75। আচ্ছা, দাম কেমন লাগিছে?
55 বলতেছে।
55 বলিচ্ছে না? ঠিক আছে, বেচেন। লাস্ট আজকে পাঠাগুলো দেখেন দর্শক, প্রচুর পাঠা উঠছে চট্টগ্রামে মনসা পূজা উপলক্ষে হাটে প্রচুর পাঠা আমদানি হয়েছে। দুইটা একবারে বাঘের মতো পাঠা দেখতে পাচ্ছি, বিশাল আকৃতির দানবীয় পাঠা আমরা হাটে দেখছি। ভাই এটা কয় দাঁত ভাই? দাঁত ছাড়া। কেমন দাম চাচ্ছেন? 1,60,000 টাকা। 1,60,000 টাকা। ওইটা কেমন দাম চাচ্ছেন? একই দাম 2,20,000। এটা 2,20,000 টাকা চাওয়া হচ্ছে। দর্শক, এই পাঠার হাটে প্রতিবেদন তৈরি করা খুবই রিস্ক। পাঠা যে কোনো মুহূর্তে ঢিস টিস মারবে, গুতা মারবে, খুব রিস্ক। রিস্ক নিয়ে ভিডিও বানাচ্ছি আজকে। কয় দাঁত ভাই এটা? দুই দাঁত। কেমন দাম চাচ্ছেন? 55 দাম চাচ্ছেন। দুই দাঁত বয়সের পাঠা 55,000 দাম চাওয়া হচ্ছে। এখানে একটি বড় সড় পাঠা দেখতে পাচ্ছি। ভাই এটা দাঁতে কয় দাঁত হয়েছে ভাই? দাঁত ছাড়া। দাঁত ছাড়া। দাঁত ছাড়া। কেমন দাম চাচ্ছেন?
চাচ্ছি 80,000।
80,000। 80,000 টাকা চাওয়া হচ্ছে, চাওয়া দাম। দাম লাগিছে কেমন এ পর্যন্ত?
60 65।
60 65। আচ্ছা ঠিক আছে, বেচেন। ভাইটা কয় দাঁত হয়েছে ভাই? কয় দাঁত ভাই? আচ্ছা কথা বলবে না। দর্শক ভিউয়ার্স, আজকে এসেছিলাম হচ্ছে তেবাড়িয়ার হাটে, দেখানোর চেষ্টা করলাম আজকে হাটে ওঠা বিভিন্ন সাইজের, বিভিন্ন জাতের, বিভিন্ন বয়সের পাঠাগুলো। দেখা হচ্ছে আগামী হাটে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।